হায়রে মজার চুলকানি, টিপলে বাড়ায় নাল পানি, মনে হয় পাঁচশো টাকার কামলা নিয়ে সারাদিন চুলকাই। এইরকম রোগের যদি কেউ ভুগতেছেন তাইলে আমার গাড়ির প্রচার চলে আসেন, একবার লাগাবেন চাল ভাজার মতো কটকট করে শুকিয়ে যাবে। হায়রে, আগে যদি জানতাম এই ওষুধগুলো আরো দশ বছর আগে থেকে আমি বেচতাম। আসেন দাদা ভাই, যে যে নিবেন আমার গাড়ির নিকট চলে আসেন। তাহলে এই যে চুলকানি, বাত ব্যথা, ঘন ঘন পেশাব, পেশাবের আগানো করেছে কিট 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 করে জ্বালাপোড়া করে, হে দাদা ভাইরে বলতাছি, আসেন দাদা ভাই, এক ডোজ নিয়ে যান, এক মাস ব্যবহার করবেন, আবার আপনার সাবেক আগের মতো হয়ে যাবে। সেই দাদা ভাইরে বলছি, আসেন আমার গাড়ির নিকট। একটা কথা বলছে, চীনা বামনের পয়থা লাগে না। আমি যখন বড় বড় মজমা করি, বিশাল বিশাল বড় বড় মানুষ আসে আমার মজমার ভিতরে। তাই দাদা ভাই আসেন, আসেন।
বন্ধ করেন, বন্ধ করেন। তোর বাপের বাইরে, জোতাতে বাইরে, জোতাতে বাইরে, পিঠে জোতাতে। হ্যাঁ,
জামাই, হ্যাঁ
আব্বা, তুমি এটা কি শুরু করছো কত? তুমি কি চাও না যে আমি সুখে শান্তিতে সংসার করি?
আমি তো চাই সঙ্গে সাথে তুই সংসার করবি। জামাই বাবাজি কি হইলো আবার তোমার?
জামাই বাবাজি কইয়া কাম নাই, জামাই বাবাজি কইবে না, ঘৃণা করে আপনার হসুর কইতে ঘৃণা করে। খালি মুরব্বী মানুষ আপনার মেয়ে বিয়ে করছে দেখে আপনার হসুর কই, তা নাহলে আপনি তাও যোগ্যতাও না।
বাবাজি আচ্ছা তোমার সমস্যাটা কি বাবাজি, তুমি কও দিই আমি শুনি। মা কি কি হয়েছে তখন ক কি?
তুমি বুঝো না? হ্যাঁ, তোমার চুল দাড়ি পাইকা গেছে, তুমি এখন পর্যন্ত বুঝো না যে সমস্যাটা হইছে কি? তুমি এখানে বেশ পাল্লি গাইছো কোনে?
না, আমার তো মান আছে নাকি? আমার মান আছে না? আমি এটা স্টুডেন্ট আপনার মেয়ে বিয়ে করছিলাম, আমার এটা আমার কলেজ জীবনের আমার বন্ধু বান্ধব আছে না? আছে না?
বাবাজি বাবাজি শোনো, আমি ব্যবসা করি, আর আমি যে এরকম গুসুর গুসুর চুলকানি টিপলে পাড়ায় নাল পানি,
এই যে এই যে কথাটা কইলো টিভি, এই যে টিফানি কয় যে টিফানি কও, এই টিফানিতেই তো মারছে একবারে। এলাকার মানুষ আমার থাকে তো তোর হসুরে কে টিভির ওষুধ দিছে, মারলাম একবারে।
হয় তুই জানোস না কেদি এই ব্যবসা তোর নানাই করছে, তোর দাদাই করছে, তোর ফুবাই করছে, খালু করছে, চাচাই করছে, তোর বাপে করে। এইটা আমার চোদ্দ পুরুষের থেকে আমাদের এই চুলকানির ব্যবসা।
না আপনি চোদ্দ গোষ্ঠী করুক আর আড়াইশ গোষ্ঠী করুক, কিন্তু আপনি এই ওষুধটা যে মেয়ের জামাই এলাকায় বেচপান দিয়েছেন, তাও এই টিপা টিপা বেশি ওষুধ, এটা কি আপনার কাম? আমার মান সম্মান থাকবো কি?
বাবাজি এটা আমাগর জাত ব্যবসা, এটা তোমাগর গ্রামে আসি দেখি, তোমাগর গ্রামে কি চুলকানি, মাথা ব্যথা, টিপা টিপির এই রোগ নাই?
আচ্ছা তো এই রোগ আছে, ডাক্তার আছে, এদিকে ওষুধ আনবো,
আরে আব্বা, তুমি বুঝো না কে? আমার স্বামীর এলাকার লোক, তুমি যেগুলা বেচো মানুষে যখন দেহ কথা কবার দাও, তুমি যখন এই যে বেচো এই যে আবি যাবি কয়া টয়া, তখন তো তুমি মেয়ের জামাই রে ধরে, তুমি মেয়ের জামাই তাহলে
বুঝে কও তুমি।
হাই রে মজার চুলকানি, চুলকাইতে চুলকাইতে লাল হয়ে করে ফেলায়, মনে হয় পাঁচশো টাকার কামলাই না মনে হয় খাই যায়। আহা মজার চুলকানি।
দেখ তোর বাপের, তোর বাপের কাম দেখ, কাম দেখ কোন পর্যন্ত তুলছে খাইতে গেছি।
মানে
আমার ইজ্জত থাকবো কি মরণ লাগবো? আমার দেশটা জান না বোকা, জান না বোকা আমার।
বাবা আমি তোমার দুইশো টাকা দেই গাড়ি ভাড়া দিয়ে তুই জামাইরে বাসায় নিয়ে যা, নাহলে আমার ব্যবসায় আজকে ব্যাঘাত ঘটবো। তোর মাও কইছে দুইটা লিপস্টিক নিবার নিগা, তারপর I I বুড়ো নিবার কইছে, কাপড় চোপড় কিনবার কইছে।
ওই বুড়া বেড়ির বরাদ আছে, এই বুড়া কালের লিপস্টিকটা কোনে বসবো?
তোর তোর মা কোনে বসবো তুই কব বুঝে ক, তাহলে তো তোর রাখবো না।
হ্যাঁ
যা
আব্বা আমার বলে রাখবো না, তাহলে আমার কি হইব কও? আমি কোন না, আমি আরে ছাড়া বাঁচবো না।
হ্যাঁ, তাহলে এক কাম করো বাবাজি, যাও তোমার এলাকা আমি বেচবো, যাও তোমার এলাকার কোনোদিন আমু না, আমি আজকে গেতাছি, যাও যাও যাও, তুমি মেয়ার নিয়ে যাও, আমি গেতাছি, যাও যাও।
জান তাহলে, জান তাহলে।
হাই রে, এইরকম যদি কোনো রোগী থাকেন তাহলে আমার গাড়ির নিকট চলে আসেন।
আবার কি না চেম্বারে যাবার কোন, আঙ্গ বাড়তে যাবার নাই কোন, আঙ্গ বাড়তে ওই খাচ্ছ তুই ওষুধ বাটবি নু, তোর বাপের নিয়ে নু।
কই না কইলা যে না আর বেচবা না।
আচ্ছা যা যা, আমি আমি যাই কে দিই। আহ।